বড় বড় বিল্ডিং করলা টাইলিং করলা। তুমি মহিলা যাইবার সব শেষ এটা জানেন না এত হিট করছে এই বয়ান দিলে হিট করে কি কইল উনি উনি বলতাছে যে আমার বাবা নাই দাদা নাই দাদি নাই কেউ নাই কিচ্ছু নাই মেয়ে আমিও থাকবো না ওনাদের বয়ান মাঝে মাঝে চিন্তা করি আল্লা মুস্তাক বিশাহ আমাদের আনিসুর মালান আনিসুর রহমান আসামি সাহেব আমার খুব মহব্বত করে ওনারা খুব মহব্বত করে তু তো আনিসুর রহমান সাহেব দেখবেন কোন সুর সার কিছু নাই কথা লাগে দিলে করে কি তাই ভালো লাগে আমলি মানুষ দেখবেন যা করি এটাই ভালো লাগে আপনারা যদি একটা আমলি মানুষ জি হুজুর মারেন আমারে মারেন তাও ভালো লাগে যাই হোক আমলি মানুষদের কাছে বেশি বেশি যাবেন যারা আমল করে তাদের কাছে খুব বেশি যাবেন দুনিয়া বারো স্বাক্ষ্যপরিয়া কাউরে জাগা দেয় কাউরে জাগা এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যাও এটা যা যা তুই লাথি দিয়ে বাড়ি যা কবরে যা কবরে যা দুনিয়া কেউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর চেহারা নাই রূপ নাই, নাই, নাই ক্ষমতা ছিল যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গত্তান উড়ে দিত যার হাতের ইশারায় উত্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না দোস্ত কেউরে দেয় না দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদিরে আমি দেখছি আমার দাদি নাই আমার নানিরে আমি দেখছি আমার নানি নাই আমার বাবারে আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে

দুনিয়ার ধোকায় পড়ল না মাকে বুঝা আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুৎখর সুদ ছাড়ছে না ঘুষখর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার ব্যবচারী এরা কেউ কিছু ছাড়ছে না বে হায়ার বে পদ্মা নারী তার অস্থিরতার বেহায়াপনা ছাচ্ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 না। আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব দিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাই সাল্লামের কৌমের উপরে দিন আজাব ছিল না আজ আমরা মালিককে পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চেয়ে বেশি হয়ে গেছে কোই করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না এসেগা মানে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়া লেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল আদার শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে কত এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়ে বলবিছে সকাল 10:00 টায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মাতারে ফোন দিয়া বলছে বাপ গরে আসতি না বাদ খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা কি তোমার সমস্যা কি মা এ কথা বই না কাঁদা দিছে যে শোনেন হুজুর হুজুর দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নর্তুকি তারে এত মজা দিয়া দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়ে দিছে সে মাখে কে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি হিসে কাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখেরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা আমার জাহান নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি আল্লাহ আমাদেরকে মাফ